আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এক ভাই আমাদের লতিরাজ বারি একের চারা অর্ডার করেছেন, ওনাকে বীজ দেওয়া হচ্ছে এবং বীজের সাইজ এবং কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। আমাদের মতিন ভাই এবং কি ইয়াসিন ভাই, ওনারা দুইজনকে দিয়ে বীজ উঠানো হচ্ছে জমি থেকে। আসলে দুইজন খুব ভালো মানুষ, তারা অনেক কষ্ট করে সবসময়। আমার সকল বীজ হচ্ছে দুইজন থেকে, দুজনের মাধ্যমে আমরা বীজ জমি থেকে উঠিয়ে দেই। ওনারা দুজন সবসময় এই বীজগুলো সংগ্রহ করে জমি থেকে। দেখেন আমাদের জমির সাইজ এবং গাছের সাইজ, গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা গাছে দেখেন দুইটা তিনটা করে এখনও লতা বের হয়েছে। এগুলো প্রত্যেক দিন কিন্তু অত পরিচর্যা করা হয় না, প্রত্যেক দিন জমিতে সময় দেওয়া হয় না। তারপরেও দেখেন দুই দিন আগে লতা উঠানো হয়েছে, আবার লতা প্রতি গাছে দুইটা তিনটা করে। আমাদের এই কুমিল্লা অঞ্চলটা হচ্ছে মূলত প্রাচীনকাল থেকে লতার জন্য বিখ্যাত। লতিরাজ বারি ১ এবং বারি ২ হাইব্রিড, তারপর বাড়ি কচু, বরিশালের যে কচুটা নামে পরিচিত, কিন্তু বরিশালে হয় না, আমাদের কুমিল্লাতে হয়। এটার নাম হয়ে গেছে একটা পর্যায়ে বরিশালের কচু। ৩ থেকে ৪ আইটেমের আপনারা জাত আমাদের কুমিল্লাতে পাবেন। তো সবচেয়ে বেশি যেটা লাভবান সেটা হচ্ছে লতিরাজ বারি ১ হাইব্রিড। এটা চাষ করে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তার কারণ হচ্ছে এটা থেকে আপনি টানা ৮ থেকে ৯ মাস লতি বিক্রি করতে পারবেন। আর এই ফসলের মধ্যে সবচেয়ে বেশি লাভবান হওয়ার যে কারণটা, ওটা হচ্ছে লতি বিক্রি করে। সপ্তাহে আপনি বিঘাতে ৮ মণ, ৯ মণ, ১০ মণ, সর্বোচ্চ ১১-১২ মণও উঠতে পারে যদি আপনার পরিচর্যা ভালো হয়। আর না হলে এভারেজ ৭ থেকে ৮ মণ বা সর্বোচ্চ ১০ মণ এভারেজ আপনি উত্তোলন করতে পারবেন। তো যদি ২৫ টাকা করে প্রতি কেজি পাইকারিও বিক্রি করেন, তাহলে আপনার ১০ মণ হলে সপ্তাহে ১০,০০০ টাকা। এখন তো ৫০ টাকা ৬০ টাকা অবশ্যই লতির কেজি। তো কোন কোন জেলাতে লতির দাম কেমন, অবশ্যই আপনারা কত দিয়ে কিনেন, এটা আমাদের কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার জেলা সহ, যে আমাদের জেলা অমুক এলাকার বাজার এত টাকা দাম। তাহলে আমরা মোটামুটি একটা লিস্টিং করতে পারবো যে সারা দেশে লতির দামটা কেমন। যাই হোক, অনেকে চারা নিয়ে আমাদের থেকে রোপণ করেছেন, অনেক ভাই ভালো ভালো করে ভিডিও পাঠিয়েছেন যে ওনাদের আমাদের থেকে বীজ নিয়ে যারাই এই জমি চাষ করেছেন। তো আমাদের ভিউয়ার্সদের মধ্যে হতে অনেকে আছেন যারা আমার থেকে বীজ নিয়ে হচ্ছে এরা চাষ করেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো 2-2.5 মাস পরে আপনারা আমাকে রিভিউ ভিডিও দিবেন। আপনাদের এই ভালো ভালো রিভিউগুলো হচ্ছে আমরা ইউটিউবে আপলোড করব, যেন অনেক ভাই তারা দেখতে পায় যে আসলে আমাদের ফলনটা আমাদের জাত অনুযায়ী হয়েছে কিনা। তো অনেকেই খুব ধন্যবাদ জানান বা অনেকেই অনেক কথা বলেন কল দিয়ে যে কাজে কথায় এবং কাজে আমাদের মধ্যে মিল পান এবং আমাদের মতোই আপনারা খুব ভালো ফলন পান। তো আসলে আপনাদেরকে ভালো বীজ দেওয়ার জন্য আমরা কাজ করি। আমাদের যত বীজ আমরা বিক্রি করতে পারবো অত বীজ আমাদের উঠবে। এখানে আপনাদেরকেও ঠকাবো না বা আপনারা আমাদেরকে অবশ্যই ঠকাবেন না। টাকা দিয়ে আপনি বীজ নেবেন, চেষ্টা করবো আমরা সবচেয়ে ভালো উন্নত মানের বীজটা কীভাবে আপনাদেরকে দেওয়া যায়। আমাদের এই জমিতে অনেক বীজ হয়েছে, এখন আমরা মাটি দেওয়া হয়েছে, আরও বীজ হবে অবশ্যই।
তো এটা হচ্ছে আমাদের ইয়াসিন ভাইয়ের জমি। তো ইয়াসিন ভাই অনেক কষ্ট করেন, জমির মধ্যে সারাদিন পরেই থাকেন। তো যাই হোক, আপনারা যারা এসে বীজ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা এই বীজ যে কোনো জেলাতে নিতে চান, বাংলাদেশের 64 জেলাতে আমরা মূলত বীজগুলো পাঠাই। তো আমাদের পরামর্শ অনুযায়ী আপনি চাষ করবেন, প্রতি সপ্তাহে আপডেট দিবেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। যে কোনোভাবে হোক একটু কষ্ট করে রিস্ক নিয়ে ভাই করেন। ধান বা অন্যান্য ফসল থেকে আমি মনে করি 2 টাকা দরে বাঁধাকপির চারা কিনে এখন অনেক কৃষকই 2 টাকা করে আবার বিক্রি করতে পারতেছে না 3-4 মাস খেটে। আমরা আপনাদের বলবো এসব রিস্কমুক্ত ফলন বাদ দিয়ে আপনারা এই সমস্ত জমি করেন, লতি কচু করেন এবং এটাতে খুব লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।